জামাত কেন দেখাচ্ছে না? আমার কথা হলো, জামাত খেলে ঠান্ডা মাথায়, কথাটা মনে রেখেন, জামাত খেলে ঠান্ডা মাথায়। bnp এই যে গতকালকে ঘোষণাটা করবার পর বাংলাদেশে কোথায় কি কি হয়েছে সেগুলো আপনারা দেখছেন, এবং আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলছি, জামাত যখন ডিক্লারেশন দিবে তখন এমনটি হবে না।
ডক্টর ইউনূসের সাথে ডিল করে bnp ক্ষমতা আসতে চায়, কিন্তু সেটা ব্যর্থ চেষ্টা, এটা কোশ্চিন কালেও সম্ভব হবে না, কারণ 5 আগস্ট পরবর্তী বাংলাদেশে কোনো ডিলিং এর রাজনীতি চলবে না। সরাসরি জনগণের ভোটে জিতে ক্ষমতা আসতে হবে, এর বাইরে কোনো অল্টারনেটিভ নেই। ডিল করে ক্ষমতা আসা মিন্স 1-11। নাসিরুদ্দিন পাটোয়ারি এরকম একটা ইঙ্গিত দিয়েছেন, ইউনূসের সঙ্গে ডিল করে ক্ষমতায় গেলে NCP র হাতে bnp র পতন হবে।
আরে শুয়ারের বাচ্চা, তুই বাংলাদেশে গেছিস এই জন্য, কারণ ওয়াকার তোরে গ্যারান্টি দিছে, আসিফ নজরুল তোরে গ্যারান্টি দিছে, আর হিজড়া জাহাঙ্গীর আলম স্বরাষ্ট্র উপদেষ্টা তোরে গ্যারান্টি দিছে। এই জন্য তুই কইছিস হাজতে যাইতে গেলে আমি হাজতে যাব। কয় টাকা খাইছিস? যেভাবে মনির হায়দার আসিফ নজরুল আর ওয়াকারের ইনভাইটেশনে বাংলাদেশে গেছে। khaled mohiuddin তোরে ওয়াকার গ্যারান্টি দিছে যে তোরে হাজতে কেউ নিতে পারবে না। শুয়ারের বাচ্চা, তুই এই জন্য বাংলাদেশে গেছিস। আমি khaled mohiuddin রে বলি, বান্দির বাচ্চা বান্দি, তুই সালমান রহমানের হারামের পয়সায় বেতন নিছিস বাংলাদেশে বসে, আওয়ামী লীগের বেতন খাইছিস, পয়সা খাইছিস, সুযোগ সুবিধা নিছিস, ভারতীয়দের সুবিধা নিছিস। তারপরে এই আওয়ামী লীগের পয়সাই সিলেটের কুলাউড়ার এক গাবুর আছে শাহিন, এখানে একটা পত্রিকা বাইর করছে ঠিকানা। মানুষকে কানা বানানোর কৌশল হয়েছে ঠিকানা। এই এক পাশ গাবুর শাহিন একটা পত্রিকা বাইর করছিল ঠিকানা। এই ঠিকানা শাহিনের মাইয়া বিয়া করছে আওয়ামী লীগের এক তস্কর, এক্সকিউজ মি, আওয়ামী লীগের যে তস্কর অর্থাৎ ডাকাত, অর্থাৎ সুবিধাভোগী, সে বাংলাদেশ ব্যাংক, সোনালী ব্যাংক বিভিন্ন জায়গা থেকে কয়েক মিলিয়ন ডলার মারছে এই গণমাধ্যম কর্মী, গণমাধ্যম সংগঠন, এন্টিটি তৈরি করার জন্য। এই টাকাটার অ্যাপ্রুভালের পিছনে শাহিন কখন কাজ করছে? শাহিন ওই কুলাউড়ার থেকে আওয়ামী লীগের নৌকা মার্কা নিয়ে নির্বাচন করছিল, নির্বাচনে ঠকছে, নির্বাচনে অংশগ্রহণ করার জন্য উপঢৌকন দিছিল এবং এখানে সালমান রহমানের কিছু যোগসাজশ ছিল। সালমান রহমান এই লোনটা, এই টাকাটাকে অ্যাপ্রুভ করাই দিছে গ্রান্ট হিসাবে, রিপে করতে হবে না। ওই টাকায় ঠিকানা টিভি করছে, ওই ঠিকানা টিভির কামলা হিসাবে khaled mohiuddin নিউ ইয়র্কে আসছে।
অনেকে বলেন না খালেদ মহিউদ্দিনকে আপনারা ওভার এস্টিমেট করে ডয়চে ভেলের সাংবাদিক ছিল। আপনারা কি দেখছেন, আপনারা কি জানেন সালমান রহমান অথবা ইন্ডিপেন্ডেন্ট টিভি ডয়চে ভেলেকে কত মিলিয়ন ডলার ডোনেশন দিচ্ছে এবং এই ডোনেশনের পয়সাটা বাংলাদেশ গভর্নমেন্টের কাছ থেকে সালমান রহমান নিয়ে দিচ্ছে? দর্শক শ্রোতা, আমি যে কথাগুলো বলি লাফাইয়েন না, আমারে গালি দেওয়ার আগে আমার এই কথাগুলোকে একটু ভেরিফাই করেন। ডয়চে ভেলেকে সালমান রহমান ডোনেট করছে, সংবাদ মাধ্যমকে ডোনেট করছে ওই শো এর ওই স্লটটা কেনার জন্য, খালেদ মহিউদ্দিনকে দেওয়ার জন্য। আর খালেদ মহিউদ্দিনকে কেন দিছে জানেন? khaled mohiuddin কি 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 করে আসে না, একটু দেখেন তার হাসির নমুনা দেখে হাসে, মানে পুরুষ বেশ্যা যেমনি হাসে ওইভাবে হাসে। khaled mohiuddin নিউ ইয়র্কে এসে কথায় কথায় বলছিল যে নোবেল তো জাস্ট একটা পুরস্কার, এটা তো যে কেউ হইতে পারে, ঠিকানা থেকে 1-2 কোটি টাকার পুরস্কার দিলেই তা হয়ে যায়। এই সে khaled mohiuddin. এখন khaled mohiuddin বাংলাদেশে হঠাৎ করে গেছে। এখন khaled mohiuddin বাংলাদেশে গেছে, এখন ওরে পন্দানোর সময় কই লোকজনার, কিন্তু ওরা অ্যাটেনশন পাইতে হইব না। একটা কথা মনে রাখেন, বুড়া বয়সে বেশ্যা মহিলারা কি করে, বুড়ি বেশ্যারা রাস্তার মধ্যখানে চৌরাস্তায় গিয়ে পায়খানা করে, যাতে লোকজন গালি দেয়, গালি দিলে মনের মধ্যে একটু সুখ পায়। khaled mohiuddin ডয়চে ভেলের থেকে সালমান রহমানের রাজত্ব যখন গেছে, ডয়চে ভেলের ওই ডোনেশন দেওয়া বন্ধ হয়ে গেছে, ও শোটাও শেষ হয়ে গেছে। ডয়চে ভেলে ওই শো এর এক্সটেনশন ওরে দিয়ে আর করায় নাই, কারণ ওখানে ওই ডোনেশনটা ঠিক মতো নাই। তারপরেও যদি থাকে ওইখানে কি আছে, অন্য একজনের ঢুকায় দিছে। এখন khaled mohiuddin কি করছে জানেন তো? ঠিকানায় ওই যে চুরি করা পয়সা, শাহিনের জামাই চুরি করা পয়সায় এখানে এসে টিভি চালাইতে হইব, ওই টিভিতে khaled mohiuddin বসছে। বসে এখন দেশে গেছে, দেশে গেছে একটু আওয়ামী চামচামি করবে। কেন গেছে জানেন? আমি কিন্তু জানি, আপনারা কিন্তু আকাশ থেকে পড়বেন। জেনারেল ওয়াকার তাকে নেওয়াইছে এই NCP র পোলাপান গুলারে ব্যাডমাউথ করার জন্য এবং আর্মিকে গ্লোরিফাই করার জন্য, bnp কে গ্লোরিফাই করার জন্য, ডিজিএফআই কে গ্লোরিফাই করার জন্য, ইন্ডিয়াকে গ্লোরিফাই করানোর জন্য খালেদ মহিউদ্দিনকে দরকার। আপনারা জানেন তো ওয়াকার ওই যে কি জন্য ফেস the people না ফেস the গুগু, সাইফুর সাগর না কোন এক হুবড়ি আছে, আমি এই লোককে আমার ধারণা ছিল না, পরে শুনছি সে নাকি অনলাইনে একটা পোর্টাল চালা, সেও নাকি খুব জনপ্রিয়, আমার মতো এত আনপপুলার না। ওই সাইফুর সাগরেরও কিন্তু ওয়াকার বাংলাদেশে নেওয়া হয়েছে, ডিজিএফআই ফোন করায় নিছে, দরকার বাক্স দরকার তাদেরকে প্রমোট করার জন্য। সাইফুর সাগর গেছে। আপনারা দুদিন পরে অবাক হইবেন না, লন্ডনে ওই কি জানি হাসিনা টেবিল টক কি জানি আছে না, হঠাৎ করে তারেও এখানে রাখছে কাজের জন্য।
আমি এই কথাগুলো বলি, আপনারা একটু অবাক হইতেছেন। এখন শুনেন, সামাজিক বেশ্যা NCP র কয়েকটা ছেলে পানে নিয়ে কি বলছে শুনেন।
আমার কাছে মনে হয় এখন যদি আমাকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইন্টারভিউ দিতে চান, এটা যদি আইনে কভার নাও করে তাইলেও আমি তার ইন্টারভিউ নেব। এটা যে এই ইন্টারভিউ নিয়ে আমাকে জেলে যাইতে হইলেও আমি আসলে আমি আর নিতে হবে, কারণ টু বিগ এ থিং যে এটার জন্য আমার এটা চিন্তা করতে হবে, ঠিক আছে?
ওখানে চাপ ছিল কোনো?
না না, চাপ না, ঘটনাটা একেবারে চাপ না। কিন্তু এই যে NCP র যারা ওই যে তরুণ তুর্কি জনাব হাসনাত, জনাব সার্জিস, তারা লিখছিল, হাসনাতের সাথে কালকে দেখাইলো, আমি আমার সাথে দেখা করতে আসছিল, তো আমি বললাম যে হাসনা কোন একটা ঘটনা এরকম মনে হলো, হাসনাত এবং সার্জিস এরকম বলছিল বিপ্লবীদের রক্তের সাথে প্রতারণা করে যে এদেরকে ডাকলেন। ব্যাপারগুলি আসলে মানে বিপ্লব, রক্ত, প্রতারণা এত সহজ শব্দ না, মানে স্টিল, কিন্তু সাংবাদিকদের এগুলি শুনতেই হয়।
ওয়াকার খালেদ মহিউদ্দিনকে বলছে যে হাসিনার ইন্টারভিউ নেওয়া জরুরি, এই সাবজেক্টটাকে একটু ন্যারেটিভ দিয়ে জনগণের সামনে একটু তুমি তুলে ধরো, সাবজেক্টটা কতটা পপুলার হয় অথবা আনপপুলার হয়। খালেদ মহিউদ্দিন ওয়াকারের এই রিকোয়েস্টকে বা নির্দেশকে ইগনোর করতে পারে নাই। আমি আপনাদেরকে একটা কথা বলি, খালেদ মহিউদ্দিন যখন বাংলাদেশে গণমাধ্যম কর্মীরা স্বাধীনভাবে হাসিনা শাসন আমলে কাজ করাইতেছিল, এই বেশ্যাকে কি একবারও বলতে শুনেছেন যে উনি বেগম জিয়ার ইন্টারভিউ করবেন, তাতে যদি ওনার হাজতেও যাইতে হয় উনি হাজতে যাবে? খালেদ মহিউদ্দিন বলছে? দর্শকবৃন্দ, স্কোয়ারলি আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, খালেদ মহিউদ্দিন কি কখনো বলছে একটা বারের জন্য, একবারও কি বলছে যে আমি খালেদা জিয়ার ইন্টারভিউ করব, আমি লন্ডনে গিয়ে তারেক রহমানের ইন্টারভিউ করব, আমার হাজত যাওয়া গেলে আমি যাব? একবারও বলে নাই। হাসিনাকে ইন্টারভিউ করতে গেলে ওনার হাজতে যাইতে গেলেও যাবে। হাসিনাকে ইন্টারভিউ করতে গেলে ভারতীয় গুর্খা বাহিনী যদি ওর পাশার কাপড় খুললে ওরে হোগা মারে, তারপরেও সে ইন্টারভিউ করবে। কারণ তার ওয়াকার আব্বা তাকে বলছে বাংলাদেশে আসো, এই ন্যারেটিভটা মার্কেটে সাইডা সার্ভে করো, ডিজিএফআই লাগায় দিছে অলরেডি, সার্ভেতে দেখো স্ট্যাটিস্টিক্স কি বলে, হাসিনার ইন্টারভিউ, হাসিনার কথাটার ভ্যালু বাড়াইতে গেলে খালেদ মহিউদ্দিনকে ব্যবহার করা আর কোনো বিকল্প নাই, সো খালেদ মহিউদ্দিনকে ব্যবহার করো। আরেকটা কথা আপনাদেরকে বলি, খালেদ মহিউদ্দিন তাহলে একদিনও বলে নাই কেন যে হাসিনার কাছে যায় বলছে গণমাধ্যম কর্মী হিসাবে স্বাধীনভাবে কাজ করতে পারবে কিনা? আমি যদি খালেদ মহিউদ্দিনকে বলি, এই বেশ্যা, তুই ওই সময় গেছিলি একবারও খালেদা জিয়ার ইন্টারভিউ করার জন্য? তুই কি একবারও গেছিলি তারেক রহমানের ইন্টারভিউ করার জন্য? শুয়ারের বাচ্চা, তুই বহু গোসায় আসিলি, ইউনূস সাহেব আইসা তোর এই সাক্ষাৎকার দেয় নাই, তোরে পন্দায় নাই, তোরে পন্দায় নাই কেন খালেদ মহিউদ্দিন তুই জানিস? তুই যে ওয়াকারের সামসা, ওয়াকারের পাছাটা গোলাপ, এটা ইউনূস জানে। ইউনূস তোরে পন্দায় নাই, তোর লোকে সাক্ষাৎকার দেয় নাই।
তো তুই হাসিনারে গ্লোরিফাই করতে গেছিস ওইখানে, হাসিনার লগে ইন্টারভিউ করতে। দর্শক বিন্দু, এক সেকেন্ড। তারা khaled mohiuddin ওখানে বসে হঠাৎ করে বলছে যে এর কথা, হাসনাত আব্দুল্লাহর কথা। আপনি দেখবেন কথাটাকে কেমনে ঘুরা, একটু শুনেন আমার কথাটা।
আমার কাছে মনে হয় এখন যদি আমাকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইন্টারভিউ দিতে চান, এটা যদি আইনে কভার নাও করে তাইলেও আমি তার ইন্টারভিউ নেব। এটা যদি এই ইন্টারভিউ নিয়ে আমাকে জেলে যাইতে হইলেও আমি আসলে আমি আর দিতে হবে, কারণ টু বিগ এ থিং যে এটার জন্য আমার এটা চিন্তা করতে হবে। ঠিক আছে?
ওখানে চাপ ছিল কোনো? যেটা
না না, চাপ না, ঘটনাটা একেবারে চাপ না। কিন্তু এই যে NCP র যারা ওই যে তরুণ তুর্কি জনাব হাসনাত, জনাব সার্জিস, তারা লিখছিল, হাসনাতের সাথে কালকে দেখা হলো।
আপনারা দেখছেন তারা লিখছিল, কই আবার সাবজেক্টটাকে ডাইভার্ট করার জন্য হাসনাতের কথা বলছে। আপনারা বাংলাদেশিরা, আপনারা এখানে যারা আছেন, আমার অনলাইনে এই মুহূর্তে অডিয়েন্স হিসাবে আপনারা যারা আছেন, একটা ফ্রেজ khaled mohiuddin ইউজ করছে, তরুণ তুর্কি। আপনাদের এখানে যারা আছেন, আমার গালি দিতেছেন যারা, ভালো আছেন যারা, আপনারা ইয়াং টার্ক এই ফ্রেজটা, এই সম্পর্কে কি আপনাদের কারো কোনো ধারণা আছে? এর অর্থ জানেন আপনারা? কেউ কি লাগবেন এটা নিয়ে? আপনাদেরকে আমি গুগল করতে কই নাই, আপনারা এখন কেউ কি জানেন ইয়াং টার্ক কেন বলছে? সে পজিটিভ অর্থে বলে নাই, ইয়াং টার্ক বলছে নেগেটিভ অর্থে। নেগেটিভ অর্থে কেন বলছে জানেন? তারা বলছে ইয়াং কিছু মানুষ যারা সরকারের অথবা একটা সমাজের প্রতিষ্ঠিত আইনকে বিদ্রোহ কইরা অস্বস্তিকর একটা পরিস্থিতিতে আইনের পরিবর্তন করতে চায়। এবং আরেকটা কথা বলছে, ইয়াং টার্ক শব্দটা ব্যবহার করা হয়েছে 1908 সালে অটোমান এম্পায়ার দুর্নীতিতে ডুবেছিল, যখন তারা অটোমান এম্পায়ারকে ক্ষমতাচ্যুত করছিল, তাদেরকে নেগেটিভ অর্থে ব্যাখ্যা করা হয়েছে ইউরোপিয়ান এবং টার্কিশ হিস্ট্রিতে। এখন NCP র এই লোকগুলো, ছেলেপানগুলোকে khaled mohiuddin ইয়াং টার্ক সম্বোধন করছে, কইরা বলছিল তারা লিখছিল কইয়া কথাটা এক ঘুরাই দিয়া বলছে হাসনাত আব্দুল্লাহ। হাসনাত আব্দুল্লাহর একটা কথাকে সে ফ্রেম কইরা কেমন করছে, বেশ্যা মাগিগো মতো কেমনে ঠিক ঠিক কইরা হাসছে, তার হাসির নমুনাটা আমি আবার দেখাই আপনাদেরকে।
আমার কাছে মনে হয় এখন যদি আমাকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইন্টারভিউ দিতে চান, এটা যদি আইনে কভার নাও করে তাইলেও আমি তার ইন্টারভিউ নেব। এটা যদি এই ইন্টারভিউ নিয়ে আমাকে জেলে যাইতে হইলেও আমি আসলে আমি আর দিতে হবে, কারণ টু বিগ এ থিং যে এটার জন্য আমার এটা চিন্তা করতে হবে। ঠিক আছে?
ওখানে চাপ ছিল কোনো? যেটা
না না, চাপ না, ঘটনাটা একেবারে চাপ না। কিন্তু এই যে NCP র যারা ওই যে তরুণ তুর্কি জনাব হাসনাত, জনাব সার্জিস, তারা লিখছিল, হাসনাতের সাথে কালকে দেখা হলো, আমি ওরে আমার সাথে দেখা করতে আসছিল, আমি বললাম যে হাসনা কোন একটা ঘটনা এরকম মনে হলো, হাসনাত এবং সার্জিস এরকম বলছিল বিপ্লবীদের রক্তের সাথে প্রতারণা করে।
যে এদেরকে ডাকে। ব্যাপারগুলি আসলে মানে বিপ্লব, রক্ত, প্রতারণা এত সহজ না, মানে স্টিল কিন্তু সাংবাদিকদের এগুলি শুনতেই হয়।
1400, সে যখন হাসনাত আব্দুল্লাহকে হাসলো, মকারি করলো, এটা কি করলো জানেন? 1400 মানুষের জীবন, আবু সাইদের জীবন, যারা জীবন দিয়েছে জুলাই আগস্টে, তাদের ওই রক্তটার উপরে সে পেশাব করে দিল। এবং সে বলছে না যদি হাজতেও যেতে হয়। khaled mohiuddin, তোরে ওয়াকার গ্যারান্টি দিছে যে তোরে হাজতে কেউ নিতে পারবে না। শুয়ারের বাচ্চা, তুই এই জন্য বাংলাদেশে গেছিস। আরে শুয়ারের বাচ্চা, তুই বাংলাদেশে গেছিস এই জন্য, কারণ ওয়াকার তোরে গ্যারান্টি দিছে, আসিফ নজরুল তোরে গ্যারান্টি দিছে, আর হিজড়া জাহাঙ্গীর আলম স্বরাষ্ট্র উপদেষ্টা তোরে গ্যারান্টি দিছে। এই জন্য তুই কইছিস হাজতে যাইতে গেলে আমি হাজতে যাব। কয় টাকা খাইছিস? যেভাবে মনির হায়দার আসিফ নজরুল আর ওয়াকারের ইনভাইটেশনে বাংলাদেশে গেছে।
অনেকেই বলছেন bnp বাজিমাত করে দিছে, অনেকে বলছেন bnp দেখায় দিছে। হ্যাঁ, ওনারা তো সর্বপ্রথম এই ঘোষণাটা দিল, কেউ তো এরকম 237 জন বা 300 জনের ঘোষণা দিতে পারে নাই, বা কেউ বলে নাই যে আমরা কনফার্মেশন দিয়ে বলছি এরা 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 আমাদের ইলেকশন করে, bnp দেখাইছে। এখন অনেকেই প্রশ্ন করতেছেন জামাত কি ঘরে বসে রয়েছে, জামাত কেন দেখাচ্ছে না? আমার কথা হলো জামাত খেলে ঠান্ডা মাথায়, কথাটা মনে রেখেন, জামাত খেলে ঠান্ডা মাথায়। bnp এই যে গতকালকে ঘোষণাটা করবার পর বাংলাদেশে কোথায় কি কি হয়েছে সেগুলো আপনারা দেখছেন, এবং আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতেছি জামাত যখন ডিক্লারেশন দিবে তখন এমনটি হবে না, কোথাও কোনো দ্বিতীয় প্রার্থী থাকবে না, বা জামাতের যারা প্রার্থিতা পাবে না তারা রাস্তায় টায়ার জ্বালাইয়া রাস্তা অবরোধ করবে না, হরতাল ডাকবে না, এটা আপনারা গ্যারান্টি দিয়ে আজকে বলে দিলাম। এখন bnp র সময় এই যে গ্যাঞ্জামগুলো হয়েছে এটা যে হবে এটা কিন্তু আমরা সবাই আঁচ করতে পারছিলাম, কারণ bnp একটা বড় দল, তার এখানে অনেক প্রার্থিতা আছে, প্রত্যেকটা কনস্টিটিউন্সি থেকে মিনিমাম 4 জন 5 জন করে আছে। এবং সবচেয়ে ইন্টারেস্টিং হলো bnp কিন্তু 23টি জায়গায় এখন পর্যন্ত ওইটাকে ডেঞ্জার জায়গা মনে করে কোনো রকম অ্যানাউন্সমেন্ট দেয় না, এগুলো তারা ফয়সলা করার চেষ্টা করতেছে। এবং শোনা কথা বাকি 40টা লাগছে তাদের সমমনা দলের জন্য, যারা তাদের সাথে বিগত 15 বছর আন্দোলনে জড়িত ছিল। আমার প্রশ্ন হলো ভাই, 40টা কোথায়? 40টা লোক তো দেখি না, আমরা তো হাতে গোনা 4-5 জনের দেখি। সেটা হলো আপনার ভিপি নূর, জুনায়েদ সাকি, আর এদিকে আন্দালিব রহমান, আর এদিকে হলো মাহমুদুর রহমান মান্না। এরপরে যারা আসবে তাদেরকে বাংলাদেশের মানুষ আদৌ চিনে কিনা সেটাই প্রশ্ন থেকে যায়। যাক, আমরা bnp নিয়ে আলোচনা করতে এখানে বসি নাই। আমি যেটা নিয়ে বসছি সেটা হলো জামাত কেন এখন পর্যন্ত তাদের প্রার্থিতা ঘোষণা করে না? জামাতকে কি আপনারা মনে করেন যে bnp করছে দেখাই তাদের লাফাইয়া যা করতে হইব, কম্পিটিশন দিতে হইব? জামাত কোনো কম্পিটিশনের খেলা খেলে না, জামাত খেলে ঠান্ডা মাথায়। বারে বারেই বলতেছি জামাত যেটা করবে ধীরে সুস্থে করবে। দেখেন নাই না জামাতের আমির সাহেব আইসা এই প্রার্থিতা নিয়ে কোনো কথা বলছে না, উনি সামনের ইলেকশনে যাবে সেটা বলছে এবং এই গণভোটটা কবে হবে সেটা বলছে, অন্য কোনো প্রসঙ্গে কিন্তু উনি আলোচনা করেন নাই। আপনারা কেন বারবার একটা কথা বলতেছেন যে bnp ঘোষণা করে দিল, এদিকে NCP ও ঘোষণা করে দিল, জামাত কেন করে না, জামাত কেন করে না? এত ওয়ারি হয়ে না ভাই জামাতকে নিয়ে। জামাত টাইমলি করবে, টাইমলি ঘোষণা দিবে এবং অনেক জায়গায় তো স্বঘোষিত আছেই, এটা মানুষ জানে। যেমনটি ধরেন ঠাকুরগাঁও এক, যেখানে মির্জা ফখরুল ইসলাম সাহেব দাঁড়াইতেছেন, যেখানে উনি সবসময় দাঁড়ান, ওখানে কিন্তু জামাতেরকে দাঁড়াচ্ছে। আপনারা একটু পত্রপত্রিকা ঘাটলেই দেখবেন, ওনার নাম হলো দেলোয়ার হোসেন, রাজশাহী ইউনিভার্সিটি স্টুডেন্ট এবং জামাতের শিবিরের অনেক বড় একজন কর্মী এবং নেতা। এবং সবচেয়ে ইন্টারেস্টিং হলো দেখেন, কালকে যখন ফখরুল ইসলাম আলমগীর সাহেবের নামটা ঘোষণা করা হয়েছে, সাথে সাথে উনি ওনার ফেসবুক স্ট্যাটাসে যাইয়া তাকে কংগ্রেচুলেশনস করছে এবং বলছে যে আপনি যদি নির্বাচিত হন আমি ঠাকুরগাঁয়ের জন্য আপনার সাথে সারা জীবন কাজ করে যাব, আর আমি যদি নির্বাচিত হই তাহলে আমি ঠাকুরগাঁয়ের জন্য করবই। এই যে একটা সৌহার্দ্যপূর্ণ নীতি, এই যে একটা প্রিন্সিপাল, সেটা কি অন্যান্য দলের মধ্যে আছে যে তার অপোজিশনে যে দাঁড়াচ্ছে একজন বড় দলের বড় নেতা, ফখরুল ইসলাম আলমগীর সাহেব তো বিরাট বড় নেতা, তাই না? উনি একটা দলের মহাসচিব, এত বড় দলের মহাসচিব, উনি যখন দাঁড়াইছেন তখন উনাকে তারই প্রতিদ্বন্দ্বিতা প্রার্থী তাকে কংগ্রেচুলেট করছে। এটা হলো জামায়াতের মাহাত্ম্যতা। আপনারা দেখেন তো, যখন জামায়াতের অ্যানাউন্সমেন্ট করা হবে, জামায়াতের যখন অমুক দাঁড়াবে তমুক দাঁড়াবে, তখন কি bnp র কেউ বা অন্য দলের কেউ তাদেরকে কংগ্রেচুলেট করে কিনা একটু খেয়াল রাখেন। করবে না, জামাত করবে। এটা জামায়াতের নেচার। এখন জামায়াতকে নিয়ে এত টেনশন করেন না, জামায়াত সময় মতো দেবে। আমরা চলেন একটু আলোকপাত করি bnp র যারা মনোনীত হয়েছেন বা প্রার্থিতা পাইছেন তাদের নিয়ে। এখানে খুব ইন্টারেস্টিং কিছু ঘটনা ঘটে গেছে বন্ধুরা। আপনারা জানেন অনেক হেভি ওয়েট প্রার্থীরা কিন্তু বাদ পড়ছেন, আপনারা অলরেডি শুনে ফেলাইছেন, কিন্তু কে কোথায় কেন বাদ পড়লো সেটা নিয়ে কিন্তু কোনো অ্যানালাইসিস এখন পর্যন্ত হয় না। যেমনটি ধরেন অনেকেই বলতেছে বিভিন্ন সময় বিভিন্ন রকম মানে দলের পক্ষে না যায় দলের বিরুদ্ধে যায় এমন মন্তব্য করবার জন্য ওনাদেরকে প্রার্থিতা থেকে বাইরে রাখা হয়েছে। এটা একটা কথা বলে রাখি, যে বাইরে রাখছে না, এটা যে বাইরে রাখছে, এটা যে বাইরে থাকবে এমন কিন্তু কোনো ঘটনা নয়। কারণ ফখরুল ইসলাম আলমগীর সাহেব পরিষ্কার ভাষায় বলে দিয়েছেন এই প্রার্থী তালিকা চূড়ান্ত নয়, it could be change, এটা বদল হইতেও পারে। তো সেদিকে যদি ধরি তাহলে কি দুদু সাহেব চান্স পাইতে পারেন? এখানে একটু সন্দেহ আছে। অনেকেই বলতেছে, অনেক পত্রিকান্তরে লিখতেছে উনি এমন এমন মন্তব্য করছেন যেগুলা bnp কে একটু ব্যাকফুটে পিছাইয়া দিচ্ছে। যেমনটি ধরুন উনি বলছেন NCP কে হিসু করে বঙ্গোপসাগরে ভাসায় দিবে। তা আমি যদি সেইখানে যাই তাহলে আমার প্রশ্ন হলো ফজলুর রহমান সাহেব কিন্তু তার চেয়েও খারাপ খারাপ মন্তব্য বলছেন।
রাজাকারের বাচ্চা সে বহুবার বলছেন, তারপরে কিন্তু তাকে দেওয়া হয়েছে। এখানে bnp কিছু গেম খেলতেছে, এটা তাদের পলিসি, এটা নিয়ে আমাদের কোনো দুঃখ নাই বা কোনো আলোচনা নাই। কিন্তু আমাদের একটাই দুঃখ, রুমিন ফারহানা ম্যাডামকে কেন বাদ দিল? এটাও শোনা যেতেছে রুমিন ফারহানাকে বাদ দেয় না এখন পর্যন্ত, কিন্তু ওই জায়গাটা মানে ওই এলাকার যে কনস্টিটিউন্সি, এটা কিন্তু এখন পর্যন্ত কাউকেই দেয় না। হয়তো ওনাকে দিতে পারে, আর ওনাকে যদি নাও দেয় আপনারা কনফার্ম থাকতে পারেন রুমিন ফারহানাকে বলবে যে ঠিক আছে তোমাকে আমরা নারী কোঠায় নিয়ে আসবো এবং তোমাকে তখন প্রতিমন্ত্রী প্রতিমন্ত্রী বানায় দিব। দেওয়া উচিত, কারণ রুমিন ফারহানা প্রচুর প্রচুর পরিশ্রম করছে এই দলটার জন্য এবং bnp র পিছনে সে সারা জীবন আঠার মতোই লাইগা ছিল এবং উনি সবসময় bnp র একজন মানে বলিষ্ঠ কর্মী বলা যায়, বলিষ্ঠ কর্মী। bnp র জন্য উনি জান দিয়ে দিতে পারেন, যদিও মাঝে মধ্যে উনি অনেক ফাউল কথা বলে ফেলেছেন, নিজেই বলে নিজের দলের লোকরা চাঁদাবাজি করে, এগুলোও কারণ হইতে পারে। ভিতরের কি কারণ সেটা কিন্তু আমরা কেউ জানি না। এখানে টোটালটা তারেক রহমান সাহেবের পলিসি বা bnp র নিজস্ব আইডিওলজির থেকে তারা কিছু কিছু হেভিওয়েট বাদ দিছে, কিছু কিছু হেভিওয়েট রাখছে। যেমনটি ধরেন রুহুল কবির রিজভী সাহেবকে বাদ দিছে। এখন যেটা শোনা যাচ্ছে যে যদি বাংলাদেশের এই জুলাই সনদ পাশ হয়, যেটা শোনা যাচ্ছে জুলাই সনদ যদি পাশ হয় তাহলে তো যে সরকার প্রধান থাকবে সে দলীয় প্রধান হতে পারবে না, তাহলে bnp র দলীয় প্রধান কে হবে? এইখানে নাকি বলা হচ্ছে বা ভাবা হচ্ছে বা বিভিন্ন জায়গায় বিভিন্ন বিশ্লেষকরা বলছেন যে Ruhul Kabir Rizvi will be the party president. যদি ওই আইনটা পাশ হয়ে যায়, জুলাই সনদ যদি পাশ হয়ে যায়, তাহলে কিন্তু তারেক রহমান যদি দলীয় প্রধান হন তাহলে তারেক রহমান কিন্তু প্রধানমন্ত্রী হইতে পারবেন না, এবং উনি যদি প্রধানমন্ত্রী হন তাহলে উনি দলীয় প্রধান থাকতে পারবেন না। তাহলে একজন দলীয় প্রধান দরকার, দলীয় প্রধান দরকার বিশ্বস্ত মানুষেরই। যেমন আপনারা আওয়ামী লীগের সময় দেখছি আমাদের কিশোরগঞ্জের আব্দুল হামিদ সাহেব সারা জীবনই নিবেদিত প্রাণ ছিল আওয়ামী লীগের জন্য, যার জন্য উনি পরপর কয়েকবার প্রেসিডেন্ট ছিলেন, কারণ তার উপরে বিশ্বাস রাখতে পারতো, কারণ তার উপরে আস্থা রাখতে পারতো। ঠিক তেমনটি শোনা যাচ্ছে, সত্য মিথ্যা জানি না, রুহুল কবির রিজভী সাহেবকে দলীয় প্রধান করা হবে, কারণ তার উপরে bnp র একটা আস্থা আছে। আমরা জানি এই একটি মানুষ যখন আওয়ামী লীগের সেই স্টিম রোলার চলছিল, উনি একটা লুঙ্গি পরে এক কাপ চা খেয়া না খেয়া ওই অফিসটা পাহারা দিচ্ছেন। তার প্রতি মায়া প্রত্যেকটা মানুষের আছে। আমি যদিও bnp র দলের কেউ না, কিন্তু আমার তার প্রতি একটা রেসপেক্ট আছে। দলের জন্য নিবেদিত প্রাণ, তাকে এভাবে বাদ দিল, আমার হিসাবও এটা মিলে যায় যে তাকে দলীয় প্রধান করা হবে, এমনটি ভাবনা। অনেকে খালেদা ম্যাডাম সম্পর্কে বলছেন উনি তিনটি আসনে দাঁড়াইছেন, উনি কি করে, ওনার তো শরীর খারাপ, ভাই ইলেকশন করার জন্য কি যায় যায় কথা বলতে, উনি তো ভার্চুয়ালি করতে পারবেন, উনি বাসায় বসে ওই ওনার এলাকার জনগণের সাথে কথা বলতে পারবেন। তারেক রহমান সাহেব যদি লন্ডনে বসে একটা এত বড় দল চালাইতে পারেন, তাহলে খালেদা ম্যাডাম কি পারবেন না? পারবেন। এবং খালেদা ম্যাডাম আমার যা হিসেব তিনটি আসন থেকেই ভালোভাবে পাশ করে আসবেন, কারণ তার বিরুদ্ধাচরণ করবার জন্য, তার সাথে তার বিরুদ্ধে দাঁড়াবার জন্য আমার মনে হয় না কোনো দল থেকেই কাউকে দেওয়া হবে, সেটা NCP হোক জামাত হোক। কারণ Khaleda madam itself is a, কি বলবো, বাংলাদেশের হিস্ট্রি, কাজে তার বিরুদ্ধে কেউ করবে না ইলেকশন। খালেদা ম্যাডাম তিনটা পাওয়ার পর ওই তিনটার মধ্যে একটি রেখে দুইটাতে তো কাউকে না কাউকে দিবে, সেই দিক দিয়েও তারা হিসাব কিসাব করতেছে। তা আমরা এইটা নিয়ে আলোচনা বেশি করতে রাজি না, এই জন্য যে এটা পুরোনো আলোচনা, সবাই জেনে ফেলেছেন। তবে আমি যে কারণে এই ভিডিওটা করলাম সেটা হলো জামাতকে নিয়ে এত ওয়ারি হয়েন না, জামাত সময় মতো খেলে দেবে, ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে। আল্লাহ হাফেজ।
ডক্টর ইউনূসের সাথে ডিল করে bnp ক্ষমতা আসতে চায়, কিন্তু সেটা ব্যর্থ চেষ্টা, এটা কশিনকালও সম্ভব হবে না, কারণ 5 আগস্ট পরবর্তী বাংলাদেশে কোনো ডিলিং এর রাজনীতি চলবে না। সরাসরি জনগণের ভোটে জিতে ক্ষমতা আসতে হবে, এর বাইরে কোনো অল্টারনেটিভ নেই। ডিল করে ক্ষমতা আসা মিনস 1-11। নাসিরউদ্দিন পাটোয়ারি এরকম একটা ইঙ্গিত দিয়েছেন, ইউনূসের সঙ্গে ডিল করে ক্ষমতায় গেলে NCP র হাতে bnp র পতন হবে। এখন পতন টতন ওটা পরে বিষয়, মানে ইউনূসের সঙ্গে ডিল করে ক্ষমতায় গেলে মানে এরকম একটা আশঙ্কা আছে, এরকম কোনো তথ্য পাটোয়ারির কাছে থাকতে পারে, যার ফলে এই কথা বলছেন যে bnp র সাথে ডিল করে ক্ষমতায় গেলে, মানে bnP র সাথে ডিল করে ক্ষমতায় যাওয়ার প্রশ্নটা আসে, অ্যাটলিস্ট এটা নিশ্চিত। তো এই জায়গায় হ্যাঁ আমরা বলতে পারি যে bnp আসলেই ডক্টর ইউনূসের সাথে ডিল করে ক্ষমতা যাওয়ার নানান চেষ্টা করেছে, সোফার ব্যর্থ। যেমন 13 জুন লন্ডন যে মিটিং, ওটা একটা ডিলিং ছিল, কিন্তু ওই ডিল টেকেনি, কোনো ডিল টেকবে না এখনো। bnp কিন্তু দেখেন, bnp র ধান্দাবাজিটা দেখেন, আমি একটু দেখাই। bnp বলছে সরকার বিশ্বাসঘাতকতা করেছে, প্রতারণা করেছে। আচ্ছা, সোজা হিসাব, আপনি যাকে বিশ্বাসঘাতক প্রতারক বলবেন তার অধীনে আপনি নির্বাচন চাইবেন কোন লজ্জায়? আপনি রাজনীতিতে যদি কাউকে বিশ্বাসঘাতক প্রতারক বলেন, বিশেষ করে সরকারকে, আপনার জন্য ওয়াজিব হচ্ছে আপনি ওই সরকারের বিরুদ্ধে আন্দোলন করবেন। কিন্তু আন্দোলন করেন, মাঠে নামেন, দেখি পারেন কিনা। বিশ্বাসঘাতকতা দেখে আপনি চুপ করে বসে থাকবেন না, আপনি তো দইঞ্চে, আপনি কিসের রাজনীতি করেন? বিশ্বাসঘাতকতা দেখে আপনাকে রাজপথে নামতে হবে, এটাই তো রাজনীতি। তার মানে bnp র কথা কাজে কোনো মিল নেই, বলে বিশ্বাসঘাতক, কিন্তু পর্দার অন্তরালে ডাক দিলেই চা খাইতে চলে যায়। তাহলে কি দাঁড়ালো? আসলে জনগণের রাজনীতি, ফেয়ার পলিটিক্স, আন্দোলন, এগুলো bnp র এলিমেন্টস না। bnp র ইনগ্রিডিয়েন্টস হচ্ছে এখন ইউনূসের সাথে ডিল করা। তো যে গালি টালি দেয়, বিশ্বাসঘাতক বলে, ওগুলো হচ্ছে মানসিকভাবে ইউনূসকে দুর্বল করে ডিল করতে বাধ্য করা। bnp স্পষ্ট বুঝে গেছে ডাকসু নির্বাচনের পর যে বাংলাদেশের জনগণ নতুন বাংলাদেশে bnp কে ভোট দিবে না, তারা সেকেন্ড হবে। সরকারি দল হওয়ার মতো মুরদ তাদের বাংলাদেশে নেই, সেই রিয়ালিটি শেষ। এটা বুঝতে পেরে তারা ওই ডিলিং এর রাস্তা খুঁজছে, ডিল করে কিভাবে ক্ষমতা আসা যায়। কিন্তু না, ডিল করে ক্ষমতা, নাসিরউদ্দিন পাটোয়ারি বলছে ক্ষমতা আসলে NCP র হাতে পতন হবে, আর আমি বলছি ক্ষমতা আসতেই পারবে না। আসার পথেই মাঝ পথে ক্ষমতা থেকে টেনে তাদেরকে বঙ্গোপসাগরে চুবিয়ে মারা হবে। কোন ডিলিংস এর ইউনূস সহ চুবানো হবে যদি ডিলিংস করে কোনো। অতএব ডিল করে ক্ষমতা আসার যুগ বাংলাদেশে নাই। এটা যে করতে যাবে তার রাজনীতি ধ্বংস হয়ে যাবে। আর bnp যেহেতু এটা করতে যাচ্ছে, চেষ্টা করছে, পারুক আর না পারুক, এজন্য bnp র রাজনীতির দিন শেষ হয়ে যাচ্ছে। bnp র বাংলাদেশে ভবিষ্যৎ নেই, ভবিষ্যতে তারা ভালো কিছু করতে পারবে না। bnp র ন্যারেটিভ নাই। সেই 1975 সালের 7 নভেম্বরের জিয়াউর রহমানের জাতীয়তাবাদী bnp বা 7 নভেম্বরের যে চেতনা আর বর্তমান bnp র চেতনা কোনো মিল নেই। 7 নভেম্বর ছিল ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে একটা বিপ্লব, আর এখন এই bnp কি? তারা ভারতের দোসরে পরিণত হয়েছে। নমিনেশন পায় সব রয়ের চিহ্নিত এজেন্টরা। মজা না?
তো দর্শক, এছাড়া আরো নানান বিষয় দেখেন, রাজনীতিতে নতুনভাবে দেওয়ার মতো কোনো উপাদান bnp র কাছে নেই, কোনো ন্যারেটিভ নেই, কোনো বয়ান নেই, কি বলে জনগণের সামনে আসবে, কি নিয়ে হাজির হবে, কোনো কিছুই কিন্তু নেই। যে bnp রাজনীতি কিভাবে টিকবে? bnp র নেতৃবৃন্দ যারা নমিনেশন পেয়েছে তারা দেউলিয়া হয়ে যাবে। দেখবেন যে নমিনেশন পেয়েছে এখন এলাকায় এক একবার যাবে মোটরসাইকেল, এই গুন্ডা পান্ডাকে টাকা পয়সা দাও, এক একবারে 4-5 লাখ টাকা শেষ। প্রত্যেক সপ্তাহে যাও, এক পর্যায়ে দেখবেন যে জায়গা জমি বিক্রি করে আর টাকা নাই, দেউলিয়া হয়ে গেছে। তারপরে রাজনীতি ছেড়ে রাস্তা রাস্তায় ঘুরবে। আপনি লিখে রাখেন, এই bnp র লোকজন এক পর্যায়ে খয়রাতি হয়ে যাবে, কারণ তারা কালো টাকা বিছানো শুরু করেছে। এটা থাকবে না, আর কালো টাকা আপনি জায়গা মতো ইউজ করতে পারবেন না, আপনার টাকা নির্বাচন আগেই ফুরিয়ে যাবে। নমিনেশন পেয়েছেন না, নমিনেশন ফাঁদে পড়েছেন আপনি, bnp র ভবিষ্যৎ নেই। এবার আসি দেখি যে নাসিরউদ্দিন পাটোয়ারি কি বুঝিয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ডিল করে bnp ক্ষমতায় গেলে NCP র হাতে তাদের পতন হবে। এবার ডিল করে ক্ষমতা যাওয়ার প্রশ্নটা অভ্যন্তরে আলোচিত হচ্ছে বলেই পাটোয়ারি এই কথা বলতে পেরেছেন। নাসিরউদ্দিন পাটোয়ারি বলেন, bnp র বর্তমানে যে ইকোনমিক পলিসি তা দিয়ে বাংলাদেশের অর্থনৈতিক উত্তরণ সম্ভব নয়। bnp যদি জোর জবরদস্তি করে ডক্টর ইউনূসের সঙ্গে ডিল করে, লন্ডনে ডিল করেছিল, নতুনভাবে সেই ডিল নবায়ন করে যদি ক্ষমতায় যায় তাহলে NCP র হাতে তাদের পতন হবে। তাহলে এখানে একটা বিষয় স্পষ্ট যে লন্ডনে একটা ডিল করেছিল, কিন্তু আমার আলোচনা যারা শোনেন আপনাদের মনে আছে যে লন্ডনে সেই ডিল, সেই বৈঠকের অনেকের প্রশংসা করেছিলেন যে ঐক্যের একটা সমাধান হয়ে গেছে। না, আমি সাথে সাথে বলেছিলাম এটা কলঙ্ক। এখন অনেকে বলছে ওটা একটা ডিল ছিল, সেই ডিল টিকে নাই জামাত চরমোনাইয়ের কারণে। চরমোনাই সবার আগে বলেছিল যে না, এই যে জয়েন্ট স্টেটমেন্ট এটা হয় না, এটা মেনে নেওয়া যায় না। জামাত বলেছিল, এরপর NCP বলেছিল। প্রফেসর ইউনূস সেই ডিল থেকে পিছু হটতে বাধ্য হয়েছিলেন। এখন আবার সেই ডিল নবায়নের চেষ্টা করছে। এখন এই যে এই ডিল নবায়ন করছে, এটা পারবে না, আর ব্যর্থ হবে ধরা খাওয়ার মধ্য দিয়ে। আর ধরা খেলে bnp রাজনীতি শেষ হয়ে যাবে। bnp র সামনে বিপদ আছে, আপনি এটা লিখে রাখতে পারেন। নতুন সরকার আসুক আর এই সরকার হোক, এই যে চান্দাবাজি বা এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, এর বিরুদ্ধে একটা অপারেশন চালাতে বাধ্য হবে দেশকে স্থিতিশীল করার প্রয়োজনে। আর অপারেশন চালালে তখন দেখবেন bnp নেতারাই ধরা খাচ্ছে, এমনকি যারা নমিনেশন পেয়েছে তারা থাকবে প্রধান টার্গেটে, কারণ তারা এই যে ব্যয় মেটানোর জন্য তারা চান্দাবাজি আরো বাড়িয়ে দিবে এবং চান্দাবাজি করছে। এগুলো এক একজনের সবকিছু ধরা পড়বে। তারপরে কোনো একটা চিরুনি অভিযানে এমনিতেই bnp র 50 লাখ নেতা কর্মীর তালিকা আছে, যারা মিনিমাম 10 টাকা থেকে শুরু করে হাজার কোটি টাকা পর্যন্ত দুর্নীতি, পাচার, চাঁদাবাজি করেছে। তো তাদেরকে ধরা কোনো ব্যাপার না, প্রত্যেকের বিরুদ্ধে অভিযোগ আছে, সরকারের কাছে প্রমাণ আছে। আর নতুনভাবে যারা নমিনেশন পেয়েছে তারা ব্যয় মেটানোর জন্য তারা নতুনভাবে চাঁদাবাজি করবে। অতএব bnp সামনে অ্যাকশনের মুখে পড়বে।
তবে হ্যাঁ, bnp র মধ্যে যদি কেউ থেকে থাকেন সত্যিকার অর্থে কোনো অপকর্ম করেননি, কোনো চাঁদাবাজি করেননি, কারোর উপর কোনো নির্যাতন করেননি, কোনো অর্থ পাচার করেননি, আপনি ফেয়ারলি নিজের বৈধ ব্যবসা দিয়ে বৈধ রাজনীতি করছেন এবং আপনি রাজনীতিতে টাকা খরচ করেন, আপনার সাথে হাজার হাজার হুন্ডা গুন্ডা, তাদেরকে আপনি প্রত্যেকদিন 500 টাকা 1000 টাকা দেন, সমস্যা নেই। কিন্তু এটা যদি একদম পিওর আপনার নিজের পকেটের টাকা হয়ে থাকে তাহলে ঠিক আছে, কিন্তু নিজের পকেটের টাকা খরচ করে এই ধরনের রাজনীতি, এই ধরনের লোক পালা, এটা সম্ভব নয়, এটা কেউ করতে চাইবে না, এটা চাঁদাবাজি টাকা দিয়ে করা হয় নর্মালি। তো এই জায়গায় দর্শক, bnp র সামনে কঠিন ধরা খাবে, bnp রাজনীতির দিন শেষ হয়ে আসছে। এমনকি bnp র মৌলিকত্বকেও প্রশ্নবিদ্ধ করা হচ্ছে। জিয়াউর রহমানের রাজনীতি, এগুলো এখন।